আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো আমাদের যে রাজকুমার, ও প্রতিনিয়ত ডিম পেড়ে ডিম ভেঙে ফেলে। আর ডিম পেড়ে ডিম ভেঙে ফেলার মূল কারণ হচ্ছে ও যখন থেকে ডিম পাড়া শুরু করছিল তো তখন থেকে ওরে আমরা ডিম পাড়ার জন্য বাসা দিতে পারিনি। তো ওই বাসাটা হচ্ছে আমরা আজকে দিব। আর ওর বাসা পরিবর্তন করার জন্য অবশ্যই আমাদের এই রাজকুমার ওরে আসলে আমাদের বাইরে ছেড়ে দিতে হয়, কারণ আমাদের ওই যে ভিতরে যে ফিমেলটা দেখতেছেন ও আসলে অনেক এগ্রেসিভ, প্রচুর পরিমাণ ভয় পায় যেহেতু ডিম পাড়তেছে। আর আমাদের যে রাজকুমার এই যে, যে মোরগটা, ও আসলেও আমাদের সাথে খুব ফ্রেন্ডলি, মানে প্রচুর অ্যাগ্রেসিভ হলেও অ্যাটলিস্ট আমার সাথে আসলে ও ওরকমভাবে ব্যবহার করে না। আর ওই যে ফিমেলটা দেখেন, আমি ভিতরে ঢুকছি, ও কী পরিমাণে লাফালাফি করতেছে। তো আর এই ডিমটা ভেঙে ফেলে কারণ কি, এই ডিম ভেঙে ফেলার সাথে আমরা অনেকে মোটামুটি ভয় পাই। তার কারণ হচ্ছে কি, অনেক খামারি আছে যাদের ডিম আসলে ভেঙে ফেলে। তো এটা ভেঙে ফেলার মূল কারণ হচ্ছে ডিম মুরগি যখন ডিম পাড়ার উপরে আসে বা নিউ অ্যাডাল্ট হয় তখন থেকে আসলে ওদের ডিম পাড়ার জন্য একটা নির্দিষ্ট জায়গা দিতে হয়। তাহলে দেখা যায় যে ওই ডিমগুলার বাইরে ওরা পারে না, ওই ভিতরে গিয়ে পারলে তখন আসলে মোরগটা আর ভাঙে না। আমাদের ফিমেলটা ডিম ভাঙে না, কিন্তু আমাদের যে রাজকুমার ও একটু অ্যাগ্রেসিভ টাইপের, তো ডিম পাড়া পাড়ার সাথে ও আসলে ভেঙে ফেলায়। তো ওর মানে আমাদের এখানে এখন পর্যন্ত তিরিশ চল্লিশটার মতো ডিম পারছে। তো ওর ডিম আসলে আমরা এখন পর্যন্ত ফুটাইতে পারি নাই। তো রিসেন্টলি আমরা একটা দেশি মুরগির নিচে দিছি, হয়তো এটা আমরা আপনাদেরকে দেখাইতে পারবো। তো যাই হোক, এই হচ্ছে আমাদের বুলবুলি, গোল্ডেন সেব্রাইট ফিমেল আর এবং হচ্ছে মেল। মেলটার কোয়ালিটি আসলে অনেক সুন্দর। আর এই যে যে ছোটো বাচ্চাটা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের এই বুলবুলির বাচ্চা। তো যেটা আপনারা গতকালকের ভিডিওতে দেখছেন যে আমাদের দেশি মুরগির নিচে দিয়েছিলাম চারটা ডিম, ওইখান থেকে দুইটা ডিম মাত্র আমাদের গোল্ডেন সেব্রাইটের ফুটছে, আর একটা হচ্ছে আমাদের মালয়েশিয়ান শর্ট সিনেমা। আর এটার কোয়ালিটি আপনারা অবশ্যই দেখে মাশাআল্লাহ বলবেন এবং এটার কোয়ালিটি কীরকম এটাও আমাদেরকে জানাবেন। তো যাই হোক, আমাদের খামারে বেশ কিছু মানে এই প্রথমবার আমাদের খামারে আমাদের যে বুলবুলি বলেন বা তারপরে হচ্ছে মালয়েশিয়ান শর্ট সিনেমা বলেন, মানে প্রথমবারের মতো আমাদের খামারে দেশি মানে বিদেশি মুরগির ডিম ফুটলো। কারণ আপনারা জানেন যে আমরা তিন ভাগে তিন জায়গায় আমরা আমাদের বিদেশি মুরগির ডিম বসাইছিলাম। আর এটা তিন ভাগে বসানোর মেন কারণ হচ্ছে আমাদের কাছে কিন্তু ইনকিউবেটর নাই। তো এইগুলো আমরা আজকে যে দেশি মুরগির নিচে বসাইছিলাম ওইগুলো দেখেন আজকে ফুটে বের হয়েছে। তো ওইখানে দেখলাম মাত্র পাঁচটা বাচ্চা বের হয়েছে। তো পরবর্তীতে আমরা বাচ্চাগুলো বের না করে ওর ভিতরে আবার ওর মার নিচে দিয়ে দিছি। আর এই হচ্ছে আমাদের পিকিং স্টার থার্টি হাঁস। এই হাঁসগুলো আপনারা জানেন যে একটা ভাইরাস আক্রান্ত হয়েছিল। তো সেখান থেকে আল্লাহর রহমতে এখন আমাদের মাত্র ছয়টা হাঁস আছে। আমরা টোটাল দশটা হাঁস আনছিলাম যে আদৌ পিকিং স্টার হাঁস পাঁচচল্লিশ দিনে দুই কেজি বা আড়াই কেজি হয় কিনা এটা দেখার জন্য। এখানে যে দেখতেছেন এখানে এখন পর্যন্ত ওই দুইটা তিনটা হাঁস দেখেন এখন একটু একটু অসুস্থ আছে। এর ভিতরে ওই যে যে দুইটা হাঁস বড় দেখতেছেন, এই হাঁস দুটো একটু সুস্থ আছিল, যার কারণে ওরা বড় হয়ে গেছে। আর ওই যে বাকি যে চারটা হাঁস, এটা আসলে ভাইরাসে আক্রান্তর কারণে, মানে যেহেতু ভাইরাসের দোষে ওরা ঠিকঠাক মতো খাইতে পারে নাই, যার জন্য ওরা ঠিক মতো বড় হয় নাই। যে এখনও দেখেন ঘাড় ব্যাকায় আছে। তো এদের আসলে দুপুরবেলা খাবার দাবার খাওয়াই আমরা আসলে বাইরে ছেড়ে দিছি, ওদের আমরা তিন বেলা ফিড খাওয়াই না। ধন্যবাদ।